Good noon everyone, welcome and welcome back to my vlog. ভ্লগের শুরুতেই জিজ্ঞাসা করব তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে Sunday, এখন ঘড়িতে মোটামুটি 1টার মতো বাজছে। যেহেতু Sunday সেজন্য সকাল সকাল ওঠার একদম কোনো তাড়া নেই। আমি রিল্যাক্সে অনেকক্ষণ ঘুমিয়েছি, প্রায় 12:30টার ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমাকে এমটি স্টমাকে একটা সিরাপ খেতে হয়, তো সেটা ভীষণ বাজে খেতে, কিন্তু কি করব, খেতে তো হবে ওষুধ। তো এটা 2-3 ঢাকনা নিতে হয়, আমি এক ঢাকনা দেখেছি, সে ভিডিও করতে গিয়ে পড়ে যাচ্ছিলো, তাই আর দেখানো হলো না। তবে সানডেটা এত ভালো লাগে, বিশেষ করে স্যাটারডে ইভিনিং থেকে এত ভালো লাগে যে পরের দিন আর কোথাও মানে হুড়োহুড়ি তাড়াতাড়ি ব্যাপারটা থাকে না, রিল্যাক্সিং একটা ফিল হয়। সে আমি এমনিতেও আমি কালকে রাত জেগে একটা মুভি দেখেছি, দশম অবতার বলে হাফ দেখেছি, কিছু গান শুনেছি, তো আমার রাত করে শুনে শুতেও অনেকটা লেট হয়েছিল। যেহেতু জানি আজকে সকাল সকাল ওঠার কোনো তাড়া নেই, অন্যদিন না ঘুম থেকে উঠে এত তাড়াহুড়ো থাকে না, সময়টা বা দিনগুলো কী যেভাবে কেটে যাচ্ছে এত তাড়াতাড়ি মানে বোঝাই যাচ্ছে না। তো আজকেও অনেক কাজ আছে, Sunday বলে আমি ফ্রি নেই, কী কী কাজ করছি সেটা আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওর আমার সঙ্গে থেকো।
মানু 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 মানু, হাতে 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 পালাচ্ছে। এই এ মানু মানু।
তো মানও এখন জানলায় বসে বসে অন্য পাখিদের দেখছে। ওর মাঝে আমি একটু বিছানাটা বাগিয়ে নিচ্ছি, ওষুধ খেয়ে পর আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হয়, তারপরে আমি খাবার খেতে পাই। আর যেহেতু আজকে Sunday, তো মা আমাকে বলেছে যে রুমগুলো ক্লিন করতে আমাকে, তো আমি বিছানা গুছিয়ে নিলাম, এই রুমটা আর কি করে নিলাম, যেহেতু আমি দেরি করে উঠেছি। তো তারপরে দেখো এখানে বিছানা পাতা হয়ে গেছে, ওই কোণে গিয়ে বিছানা চাদর পাতা যে কী ডিফিকাল্ট। তো হয়ে গেছে আর কি, বিছানা বা দেওয়া হয়ে গেছে, তারপরে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি বেটুক নিয়ে নিচে নেমে পড়ছি। বেটু না নিচে থাকতে ভীষণ ভালোবাসে, কিন্তু আমিও বাইরে চলে যাই, মারাও নিজেদের কাজে ব্যস্ত থাকে। তো আর নিচে মিস্ত্রি লেগেছে, আমাদের নিচের রুমটা কাজ হচ্ছে, ধুলো, ওই জন্য না বেটুকে নিচে এত নামানো হয় না। তো এখন আমি যেহেতু আছি আর আজকে কাজে লাগেনি, তো সেই জন্য আমি বেটুগুলি নিচে নামলাম। আর দেখো এটা হচ্ছে আমাদের রুমটা যে রেনোভেশন হয়েছিল, একটা মিনি ব্লগে দেখিয়েছিলাম, তখন রুমটা ভেঙেছিল। আমার বেটুর বার্থডের ভিডিওগুলোতে দেখবে রুমটা তলটা ভাঙা ছিল, কি একটা মিনি ভিডিও দিয়েছিলাম। তো এখন দেখো এটা পুরো সিমেন্ট দিয়ে এখন প্লাস্টার হয়ে গেছে, যতটা হয়েছে ততটাই দেখাচ্ছি। এর আগে কী হবে আমি নিজেও জানি না, মা বাবারাই জানে। তখন আমি জলখাবার খাচ্ছি দুপুর 2টোর সময়, হ্যাঁ এতটাই দেরি হয়ে গেছে। Sunday আমি একদম লাগাম ছাড়া হয়ে যায়, আমার কোনো টাইম জ্ঞান থাকে না। তো এখন আসছি কিচেনে। কিচেনে অ্যাকচুয়ালি মা করছে মায়ের রান্নাটা, মা খাবে মাটন আর আমরা সবাই খাবো চিকেন। আমার মা চিকেন খায় না, তো এখানে এই যে মায়ের মতো অল্প একটু এনে দিয়েছে। আমার মা চিকেন মাটনও খেতে চায় না, যেহেতু বুধবার থেকে এবারে শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, আমাদের বাইরে মানে আর মাংস হবে না, তো সেই কারণে মাও আজকে খেয়ে নিচ্ছে। এই হচ্ছে আমাদের চিকেন, মানে দুবেলার সকাল বিকেল, আমাদের যেহেতু একটু জয়েন্ট ফ্যামিলি তাই একটু বেশিই আছে কোয়ান্টিটিতে। আর এখানে যেহেতু আমাদের বাইরে হয় চিকেনের সেট আপ আমাদের আলাদা, তাই এ দেখো বাটিতে বাটিতে সব আলাদা আলাদা করে দিয়ে দিয়েছে। এগুলো একদম পুরো ধোয়ার পর একদম কিচেনে যাবে, আমাদের আর কিচেনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো এখন আজকে রান্নাটা আমি করছি চিকেনটা, অন্যবার ভাই করে, কখনো আমি করি, দুজনে মিলে করা হয় আর কি। অন্যবার মানে ও কখনো করে, কখনো আমি করি এইভাবে। তো এখানে কিছুটা চিকেন কষা তুলে রেখেছি আর এখানে ঝোলটা ফুটতে দিয়েছি। তার মাঝে আমি একটু চিকেন কষা খেয়ে নিচ্ছি, কারণ আমার চিকেন কষা খেতে ভীষণ ভালো লাগে। কষতে কষতে আমি, ভাই, দাদা আমরা সকলে খাই। তো ওখানে যখন ঝোল ফুটছে তো আমি এই পাশে একটু চিকেন কষা খেয়ে নিচ্ছি, খুব ভালো হয়েছিল। নিচে করেছি বলে আমি বলছি না, বাট ভালো হয়েছিল। এটা চিকেন কষা কিছুটা রেখে দিলাম বাড়ির অন্যদের জন্য। আর এখানে দেখো একদম পুরো লাল লাল রকরকে চিকেন কষা হয়ে গেছে, মানে চিকেনের ঝোল হয়ে গেছে দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য। আমিই বানিয়েছি, কেমন হয়েছে জানিও। এখন হয়ে গেছে বিকেল 4টে, এখনও লাঞ্চ হয়নি, সবেমাত্র আমি স্নান করে নামছি নিচে, শ্যাম্পু করেছি আজকে যেহেতু Sunday. তো মানে আমি এরকমই হয় Sunday আমার কোনো জ্ঞান থাকে না কি করতে হয় না করতে হয়।
তো।
এখন আমি লাঞ্চে বসে গেছি। আজকে লাঞ্চে তো তোমরা জানোই আজকে হচ্ছে চিকেন। তো আমি চিকেন কষা নিয়েছি, আলু ভাজা আর ভাত। অন্যদের বাড়িতে দেখি চিকেন কষার সঙ্গে আলু দিয়ে দেয়, তো আলু ভাজা আর আলাদা করে হয় না, আমাদের আলু ভাজাই হয়। আর চিকেনের ঝোল নিয়েছি, ঝোলের চিকেন খুব কম নিয়েছি, এক পিস নিয়েছিলাম। আমি কষাটা দিয়েই খেয়েছিলাম, কারণ আমার কষা দিয়ে চিকেন খেতে ভালো লাগে। এরপরে আমি তারক মেহতা চালাবো, তাই আমার ক্যামেরাটাকে আমি অফ করে দিচ্ছি, আমি আরামসে খেতে থাকি আর তোমরা আমার ভিডিওর সঙ্গে থেকো। লাঞ্চ কমপ্লিট করার পর আমি এসে গেছি ওপরে একটু রেস্ট নিয়ে। আমি আমার নখগুলো কেটে নিচ্ছি, কারণ নখগুলো না মানে প্রয়োজনের তুলনায় অনেকটা বড় হয়ে গেছিলো। তোমরা যারা সকালবেলার একদম আমার ভিডিওটা দেখলে, আমি যখন ঘুম থেকে উঠছি ফোনে হাত দিচ্ছি তখনই দেখতে পাচ্ছিলাম আমার নখগুলো না খুব বড় লাগছিলো, ভীষণ বাজেও লাগছিলো, আমার নিজেরও খুব বাজে লাগছিলো। তাই এখন নখগুলো কেটে নিচ্ছি। দেখো প্রথমে না আমি নেল কাটারটা পাইনি, দেন ব্লেডে কেটেছিলাম, তো ব্লেডে কাটতে গিয়ে না আমার আঙুলটা কাটা গেছে।
তো এখন বাবা আবার নেল কাটারটা এনে দিল, পাশের রুমে ছিল। তখন আমার নখ ভীষণ শক্ত, অন্যরা কমপ্লেন করেন আমার নখ ভেঙে যাচ্ছে, নখ ভেঙে যাচ্ছে। আমি না এই কমপ্লেনটা কখনো করতে পারিনি, কারণ আমার নখ ভীষণ শক্ত। দেখো আমি আঙুলটা কখন কেটে ফেলেছি লম্বা লম্বা অনেকটা, এর পাশের আঙুলটাও কেটে গেছে কিভাবে, মানে হয়তো খুব ধারালো ছিল ব্লেডটা। তো এখন আমি জাস্ট হাতটা ধুয়ে নেওয়া ছাড়া আমার আর কিছু উপায় নেই, ধুয়ে নিয়ে বোরন লাগিয়ে নিচ্ছি। আর আমি ওপরে না বেশ কিছুদিন যাইনি, মানে বেশ কিছু মাস আমার বিকেলবেলাটা উপরে কাটানো হয়। আগে আমি বিকেলবেলা মানেই উপরে থাকতাম, এই গাছগুলোর সঙ্গে প্রচুর সময় কাটাতাম। তো এখন কত দিন আসা হয়নি। আর ওপরে উঠে তো আমিই শকড যে এই গাছগুলোও কেমন ছেটে দিয়েছে মা, ছোটো ছোটো হয়ে গেছে। দেখো আমার মানি প্ল্যান্ট গাছটাও কত বড় হয়ে গেছে, মানে এগুলো না আমি কত দিন দেখিনি। আরেকটা জিনিস শখ হয়েছি, দেখো হঠাৎ করে না দেখছি একটা স্ল্যাব হয়ে গেছে। দেখো তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স, আমি সবসময় এই জিনিসগুলো আমি শেয়ার করেছি, আমার ছাদের গাছগুলোকে আমি শেয়ার করেছি, কিন্তু দেখবে কখনোই স্ল্যাবটা দেখোনি। আমি নিজেই আজকেই দেখছি ফার্স্ট যে কখন স্ল্যাব হয়ে গেছে। আমি মাকে জিজ্ঞেস করছি স্ল্যাবটা আবার কখন হলো, বলছে হয়েছে হয়েছে কখনো একটা। তো এখানে গাছগুলো দেখো, অ্যাকচুয়ালি বর্ষাকাল তো ওই জন্য গাছগুলো ছেটে দিয়েছে, বর্ষার জল পেয়ে আরও ভালোভাবে হবে। তো এখানে যে ছোটো ছোটো গাছ আছে, এটা একটা শ্বেত পুরোনা শাকের গাছ। আর এই গাছটা তো তোমরা সবাই চেনো, আমি যখন আরডিতে কাজ করতাম, মানে আমার সার্ভে চলছিল, তখন আমি ওখান থেকে এনেছিলাম। তাই একটু ওপরটা দাঁড়ালাম, একটু না বাতাস দেয়নি না, ভীষণ গরম লাগছিলো। একটুখানি থেকেই আমি নিচে নেমে গেছিলাম। নিচেই রুমে গিয়ে আমি আর কি একটা মুভি দেখছিলাম, দশম অবতার বলে, আকাশদার কাছ থেকে আমি নিয়ে এসেছিলাম আমার অফিসের। তো সেটাই হাফ দেখেছিলাম। আমার খুব একটা মুভিটা ভালো লাগেনি, কারণ আমাকে কেউ কিন্তু রোস্ট করে দাও না এই বিষয়ে, অনেকের ভালো লাগতেই পারে, বাট আমার খুব একটা ভালো লাগে না মারপিটের মুভি। তো এখন হয়ে গেছে সন্ধ্যেবেলা, আমি আর মিতু বৌদি বেরিয়ে পড়েছিলাম। এসে গেছি লালবাজার হাঁটতে হাঁটতে, সপ্তপর্ণাটা ঠিক, সরি সপ্তর্ষিটার ঠিক অপোজিটে এমনি একটা ভুট্টার দোকান বিকছিল, মানে জিনুর ভাজা হচ্ছিলো। তো এখানে আমি আর মিতু বৌদি জিনুর ভাজা একটাই নিয়েছিলাম, হাফ হাফ করে খেলাম।
খাচ্ছি।
তো তারপরে এখন দেখো আবার বাড়ি ফিরে আসছি। বাড়ি ফিরে এসে সেম আবার প্রতিবারের মতো, মানে আমার লাইফে মানে যা যা আমি করলাম সানডে আমি তাই শেয়ার করছি, ইন্টারেস্টিং বা নতুনত্ব কিছু নয়। তো বাড়ি এসে আমি আবার রুটি, তারপরে মাংসের ঝোল আর স্যালাড এইসবই খেয়েছিলাম। আর একটা কোইন্সিডেন্স শেয়ার করি, দুপুরবেলায় যখন আমি খেতে বসেছিলাম তখন না তারক মেহতার একটা এপিসোডে বাঘা দেখছিলাম, একটা অরেঞ্জ কালারের ফ্যান মানে কিছুটা কোল্ড ড্রিঙ্ক খাচ্ছিলো। তো সেটা দেখে না আমার দুপুরবেলায় খেতে ইচ্ছে করছিলো যে আমিও একটা অরেঞ্জ কালারের কিছু খাবো সন্ধ্যাবেলায় বেরিয়ে। তো বাজারে গিয়ে আর খাওয়া হয়নি, ভুলেও গেছিলাম। এসে মানে এবারে যখন না আমাদের চিকেন হয় সানডে করে, তো দাদা একটা বড় করে কোল্ড ড্রিঙ্কের বোতল আনে, সেটা 7 আপ হোক বা কোকো কোলা হোক, এসব আনতে থাকে। আজকে দেখছি জানো তো ফ্যানটা এনেছে, মানে সেই অরেঞ্জ কালারটা। বললাম দুপুরেরটা এখন বিকেলে মিলে গেলো। আমি কিন্তু ওকে বলিনি আনতে, ও কিন্তু নিজের থেকেই দেখছি এনেছে। তো বললাম ভালোই কোইন্সিডেন্টটা হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও আজকের ভিডিওটা, ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো tata.
Good night, সবাই ভালো থাকবেন, টাটা।